মুস্তাফিজুর রহমানের এবারের আইপিএল পারফরমেন্সকে আপনি দশে কত দেবেন? এবারের মতন চেন্নাইয়ের জার্সিতে মুস্তাফিজুরের আইপিএল অভিযান শেষ হলো এবং যেতে যেতে তিনি একটা দারুণ মেডেন ওভারও করে গেলেন। যে মুহূর্তে তিনি মেডেন ওভারটা করলেন, কমেন্ট্রি বক্স থেকে বলা হলো যে মুস্তাফিজুর কিন্তু যেতে যেতে প্রমাণ করে দিলেন যে চেন্নাই তাকে মিস করবে। চেন্নাই তাকে কতটা মিস করবে আমি জানি না, কিন্তু এটা তো প্রমাণিত হলো চেন্নাই সুপার কিংস তার উপর পূর্ণ আস্থা রেখেছিল। যতগুলো ম্যাচে তিনি উপলব্ধ ছিলেন প্রত্যেকটা ম্যাচই তাকে খেলানো হয়েছে। লাস্ট ওভারে তিনি সতেরো রান ডিফেন্ড করতে পারেনি, কিন্তু তাও পরবর্তী ম্যাচে আবারও তাকে দলে নেওয়া হয়েছে এবং তাকে যাতে তারা পুরো সিজনের জন্য পায় সেই কারণে তারা বাংলাদেশ বোর্ডকে একটা চিঠিও লিখেছিল এবং মুস্তাফিজুর খুব ভালো মতনই প্রতিদান দিয়েছেন। এই যে তিনি চলে গেলেন, এই মুহূর্তে কিন্তু তিনি চেন্নাইয়ের টপ উইকেট টেকার। শুধু চেন্নাইয়ের নয়, তিনি এবারের আইপিএল এর যুগ্ম সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। চোদ্দটা উইকেট তিনি পেয়েছেন এখনো পর্যন্ত। কয়েকদিন আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফ থেকে যে মন্তব্যগুলো এসেছিল, মুস্তাফিজুরের আইপিএল থেকে কিছুই শেখার নেই, মুস্তাফিজুর আইপিএল খেললে বাংলাদেশের কোনো লাভ হবে না, এই মন্তব্যগুলো যে ভুল সেটা মুস্তাফিজুর কিন্তু হাতে নাতে প্রমাণ করে দিয়েছে। কয়েকদিন আগে চেন্নাই সুপার কিংসের ফেসবুক পেজে একটা ইন্টারভিউ পাবলিশ করা হয়েছিল মুস্তাফিজুরকে নিয়ে। সেটা যদি আপনারা শুনে থাকেন তাহলে বুঝতেই পারবেন, সেখানে মুস্তাফিজুর বলেছেন আইপিএল হলো সবচেয়ে বড় টুর্নামেন্ট, সেখানে অনেক ইন্টারন্যাশনাল ক্রিকেটাররা খেলে এবং সেই টুর্নামেন্টে যদি আমি সাকসেসফুল হই তাহলে আমি আমার বাংলাদেশের হয়েও সাকসেসফুল হতে পারবো এবং অন্য জায়গাতেও সাকসেসফুল হতে পারবো। সুতরাং এটা তো পরিষ্কার যে তিনি আইপিএল খেলতে চেয়েছিলেন। তো এবারের আইপিএলে তাহলে কেমন কাটলো মুস্তাফিজুর রহমানের, আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আলোচনা করব। এটাই কি তার বেস্ট আইপিএল সিজন? চেন্নাইয়ের কাছে তিনি কতটা রেসপেক্ট পেলেন এবং সবচেয়ে বড় কথা তিনি কি কি শিখতে পারলেন চেন্নাই সুপার কিংসের থেকে। তো প্রথম যে প্রশ্নটা সেটা হলো, এটাই কি তার বেস্ট আইপিএল সিজন? এতগুলো বছর তিনি আইপিএল খেলেছেন, এটাই কি তার বেস্ট বেস্ট পারফরমেন্স? উত্তর হলো না, একদমই না। এবছর তিনি ভালো খেলেছেন বটে এবং উইকেট তোলার হার খুবই ভালো, ন ম্যাচে চোদ্দটা উইকেট তুলেছেন, কিন্তু দু হাজার ষোলো সালে তিনি যে পারফরমেন্সটা করেছিলেন সেটা জাস্ট অন্য লেভেলে ছিল। আপনি যদি উইকেট তোলার হারের দিক থেকে ব্যাপারটা দেখেন তাহলে দেখবেন যে না, এবারে অনেক বেশি বেশি উইকেট তুলেছেন। যদি প্রত্যেকটা ম্যাচ খেলতেন হয়তো সর্বোচ্চ উইকেটও পেয়ে যেতেন, মানে তার আইপিএল কেরিয়ারে বলছি। কিন্তু পারফরমেন্স শুধুমাত্র উইকেট কতগুলো তুলছেন সেটার উপর নির্ভর করে না, কেমন বোলিং করছেন, ইম্প্যাক্টফুল বোলিং করছেন কিনা, ইকোনমি রেট কেমন, উইকেট তোলার হার সেটাও ইম্পর্টেন্ট, এবং বোলাররা কতটা সম্মান জানাচ্ছেন তাকে, সবকিছু মিলিয়ে কিন্তু একটা প্লেয়ারের বোলিং পারফরমেন্স বিবেচনা করতে হয়। এবং সেই দিক থেকে যদি আমি বলি, দু হাজার ষোলো মরশুম মুস্তাফিজুরের জন্য একটা দারুণ মরশুম ছিল। এমনি এমনি তো আর তিনি ইমার্জিং ক্রিকেটারের পুরস্কার পাননি, তাই না? দু হাজার ষোলো সালে মুস্তাফিজুর রহমান সতেরোটা উইকেট তুলেছিলেন। তিনি প্রত্যেকটা ম্যাচই খেলেছিলেন এবং সতেরোটা উইকেট তুলেছিলেন ষোলো ম্যাচে।
বেশ ভালো, কিন্তু সবচেয়ে ভালো ছিল তার economy rate six point nine zero, সাতের কম ইকোনমি রেট নিয়ে তিনি বোলিং করেছিলেন গোটা মরশুমে। এবং সেবারের আইপিএল এ বোলারদের মধ্যে সবচেয়ে কিপটে বোলিং কিন্তু তিনিই করেছিলেন। ইকোনমি রেট এত কম কিন্তু অন্য কোনো বোলারের ছিল না। তখন তার বয়সও বেশি নয়, সবে সবে এসেছিলেন আন্তর্জাতিক ক্রিকেটে, সুতরাং সেটা একটা আলাদাই মরশুম ছিল মুস্তাফিজুরের জন্য। এবারও তিনি ভালো করেছেন, ন ম্যাচে চোদ্দটা উইকেট তুললেন। এবার তিনি প্রথমবারের মতন চারটে উইকেট তুললেন একটা ম্যাচে, প্রথম এবারে আইপিএল এর প্রথম যে ম্যাচটা খেলো আরসিবির বিপক্ষে চেন্নাই, সেই ম্যাচে। কিন্তু তাও আমি বলবো এটা হয়তো সেকেন্ড বেস্ট সিজন আপনি বলতে পারেন মুস্তাফিজুরের কেরিয়ার। সুতরাং ভালো, অবশ্যই ভালো যে মুস্তাফিজুর রহমান জাতীয় দলের হয়ে সেরকম পারফর্ম করতে পারছিলেন না, যাকে বাদ দেওয়া হচ্ছিল, যিনি টি টোয়েন্টি বিশ্বকাপে কনফার্ম খেলবেনই কিনা সেই নিয়েও কিছু প্রশ্ন ছিল, সেই জায়গাতে মুস্তাফিজুর যে চেন্নাইয়ের হয়ে এরকম পারফর্ম করলেন, এটা কিন্তু অনেকেই এক্সপেক্ট করতে পারেনি। বাংলাদেশি সমর্থকদের মধ্যে ওই একটা কথা প্রচলিত আছে না যে Musta is never coming back. Musta কিন্তু অ্যাকচুয়ালি এবারের আইপিএল এ কাম ব্যাক করেছেন। এবার সেটা আইপিএলে শুধু করলেন নাকি এই এখান থেকে কিছু শিখে সেটা তিনি জাতীয় দলেও কাজে লাগাবেন, সেটা কিন্তু দেখা। তবে এটুকুনি বলা যায় এটা তার বেস্ট আইপিএল সিজন এমনটা কিন্তু নয়, সেকেন্ড বেস্ট এটা কিন্তু বলতে পারে। দ্বিতীয় প্রশ্ন যেটা, যে চেন্নাই সুপার কিংস তাকে কতটা রেসপেক্ট করল, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। কারণ অনেক বিদেশি সমর্থকরাই, মানে আইপিএল এর মঞ্চে অনেক বিদেশি সমর্থকরাই মনে করেন যে কোনো দল যদি কোনো প্লেয়ারকে না খেলায় বা তাদের প্লেয়ারকে না খেলায় তাহলে তারা তাকে রেসপেক্ট করছে না। গতবারে এটা ওই বাংলাদেশি সমর্থকদের জন্য অ্যাপ্লিকেবল ছিল, কারণ লিটন দাস, মুস্তাফিজুর দুজনেই নিয়মিত সুযোগ পাচ্ছিলেন না। এবারে আমি এমনটা দেখছি আফগানিস্তানি সমর্থকদের ক্ষেত্রে। কলকাতা তারা তো গুরবাজকে খেলাচ্ছে না, ফিল সল্টকে তারা খেলাচ্ছে, রাইট? তো অনেকে মনে করে যে যদি কোনো প্লেয়ারকে খেলানো হয় তবেই প্রপার রেসপেক্ট দেখানো হয়। দেখুন, এটা কিন্তু ঠিক নয়। আপনি আপনার দলে আটজন করে বিদেশি আছে, আপনি ম্যাক্সিমাম চারজনকে খেলাতে পারবেন, তার মানে কি বাকি চারজনকে আপনার টিম রেসপেক্ট করে না? এমনটা নয়। কিন্তু আপনি একজন প্লেয়ারকে কিভাবে ব্যবহার করছেন, কি কাজে ব্যবহার করছেন, কতগুলো ম্যাচে খেলাচ্ছেন, হ্যাঁ, টিমের মধ্যে তার ইনভলভমেন্ট কতটা, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। গত মরশুমে দিল্লি ক্যাপিটালস যেটা করেছিল, মুস্তাফিজুরকে দিয়ে এই প্রমোশনটা করেছিল যে আপনারা সবাই আমার আমাদের সোশ্যাল মিডিয়াতে ফলো করুন, এইটা একটু চিপ পাবলিসিটি, এটুকুনি বলাই যায়। হ্যাঁ, দিল্লির হয়ে সেরকম ম্যাচ তিনি খেলেনও নি, কিন্তু চেন্নাই সুপার কিংস সেটা করেনি। সেটা শুরু থেকে আপনারা দেখেছেন, চেন্নাই কোনোদিনও মুস্তাফিজুরকে নিয়ে এমনটা করেনি। তবে অকশনের সময় যখন চেন্নাই তাকে দলে নিল, তখন অনেকেই ভেবেছিলেন যে এবার চেন্নাইও তাকে নিয়ে পাবলিসিটি শুরু করবে। তবে আমি হাজারবার বলেছি আগে, আবারও বলছি, চেন্নাই যে দলটাতে মহেন্দ্র সিং ধোনি রয়েছে সেই দলটার কোনো আলাদা করে পাবলিসিটির দরকার নেই। সুতরাং তারা মুস্তাফিজুরকে নিয়েছিল, একটা প্রপার প্ল্যান ছিল, তারা খেলাবে এবং প্রত্যেকটা ম্যাচে সুযোগ দিয়েছে, বুঝতেই পারছেন তাদের প্ল্যানটাই ছিল খেলানো, ঠিক আছে। সুতরাং চেন্নাই মুস্তাফিজুর মানে চেন্নাই মুস্তাফিজুরকে সেই সম্মানটা দিয়েছে যেটা যে কোনো প্লেয়ারই ডিজার্ভ করেন, বা দর্শকদের একটা এক্সপেকটেশন রয়েছে যে কি কি হতে পারে। অ্যাকচুয়ালি বাংলাদেশের অনেক সমর্থকই এটা এক্সপেক্টও করেননি যে এতটা সুযোগ চেন্নাইতে পাবেন মুস্তাফিজুর।
তারা অনেকেই ভেবেছিলেন, সত্যিই অনেকে ভেবেছিলেন যে জাস্ট প্রমোশনের জন্যই তাকে নেওয়া হচ্ছে। সুতরাং চেন্নাই ওরকম দল নয়। অ্যাকচুয়ালি এটা শুধুমাত্র চেন্নাই বলে না, এরকম অনেক দলই রয়েছে যারা সেই রেসপেক্টটুকু দেখাতে পারে। দিল্লি একটু একটু এক্সট্রিম লেভেলে চলে গেছিল, এটুকুনি বলাই যায়। যাই হোক, তাহলে সম্মানের ব্যাপারটা তিনি পেলেন, ম্যাচে সুযোগও পেলেন, পারফর্মও করলেন এবং সোশ্যাল মিডিয়াতে ওরকম কিছু করা হয়নি। এবং অনেকের একটা ভুল ধারণা রয়েছে যে এই সোশ্যাল মিডিয়াতে প্রমোশন করে এক একটা দল কোটি কোটি টাকা কামিয়ে নেয়, এমনটা কিন্তু নয়। আপনি যদি শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার প্রমোশনের কথা বলেন, মুস্তাফিজুরকে নিয়ে চেন্নাই যে ভিডিওটা পাবলিশ করেছে, পাঁচ ছ মিনিটের একটা ইন্টারভিউ ছিল, এই কয়েকদিন আগে পাবলিশ করেছে, এবং সেটাতে আমি দেখলাম টু পয়েন্ট থ্রি মিলিয়ন মতন ভিউজ আছে। বাট টু পয়েন্ট থ্রি মিলিয়ন ভিউজে মোটেও কোটি কোটি টাকা কামানো যায় না, এটুকুনি তো আপনারা নিশ্চিন্ত থাকুন, ঠিক আছে। সুতরাং ঠিক আছে, একটা প্লেয়ারকে দলে নিয়েছে, প্রত্যেক প্লেয়ারের কিছু ইনসাইড স্টোরি থাকে, সেগুলোই তারা শেয়ার করছে, that's it. সুতরাং চেন্নাই ট্রিট করেছে মুস্তাফিজুরকে খুব ভালো মতো, এইটুকুনি বলাই যায়। তৃতীয় প্রশ্ন যেটা, সেটা হলো মুস্তাফিজুর রহমান কি শিখলেন, কি শিখতে পারলেন? তিনি কিছু শিখতে পারবেন না, তার আর কিছু শেখার নেই, তার লার্নিং প্রসেস পুরো শেষ, তিনি আইপিএলে খেললে বাংলাদেশের কোনো লাভ হবে না, বড় অনেক মন্তব্য আমরা দেখেছি, রাইট? তাহলে কি শিখলেন, কিছু কি শিখলেন? আপনারা ওই ভিডিওটা যদি দেখে থাকেন, আমি বারবার ওই ভিডিওর প্রসঙ্গ উল্লেখ করছি, যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখুন, ঠিক আছে। বাংলাতে পুরো একদম ইন্টারভিউ দিয়েছেন মুস্তাফিজুর, সেখানে তিনি একটা খুব দারুণ কথা বলেছেন। তিনি বলেছেন যে যবে থেকে তিনি আইপিএল খেলছেন, সেই ষোলো সাল থেকে আইপিএল খেলছেন, তবে থেকেই তার একটা ইচ্ছা ছিল, একটা সুপ্ত বাসনা ছিল যে তিনি চেন্নাইয়ের হয়ে খেলবেন, সিএসকের হয়ে খেলবেন। এটা কার জন্য আমি জানি না, মেবি ওই একটাই নাম রয়েছে ঘুরে ফিরে, কিন্তু তার ইচ্ছা ছিল। এবং যে মুহূর্তে তিনি চেন্নাই দলে সুযোগ পেলেন, মুস্তাফিজুর এটা বলেছেন যে তার ঘুম আসছিল না, তিনি বেশি ঘুমাতে পারেননি। চেন্নাইতে যোগ দেওয়ার সময়, মানে যখন তিনি সুযোগ পেলেন চেন্নাই দলে, তিনি আসলে ঘুমাতে পারেননি। এটা একটা ড্রিম কামস ট্রু টাইপের ব্যাপার মুস্তাফিজুরের জন্য। সুতরাং এমনটা নয় যে ঠিক আছে একটা টিমে আমি ডাক পেয়েছি, ঠিক আছে খেলবো। প্রত্যেক প্লেয়ার যারা প্রফেশনাল তাদের মধ্যে এই ব্যাপারটা কাজ করে যে আচ্ছা আমি একটা সুযোগ পেয়েছি, এবং দলটা যখন চেন্নাই, এরকম হাজারটা উদাহরণ রয়েছে, হাজারটা উদাহরণ রয়েছে যখন চেন্নাইতে সুযোগ পাওয়ার পর একটা প্লেয়ারের কেরিয়ারই বদলে গেছে। শিবম দুবে জলজান্ত উদাহরণ, ঠিক আছে। সুতরাং মুস্তাফিজুরও খুশি ছিলেন। এবার মুস্তাফিজুর রহমান তাহলে চেন্নাইতে কি শিখলেন বা অ্যাকচুয়ালি কেন তিনি খুশি ছিলেন, কি কারণে যোগ দিতে চেয়েছিলেন, সেখানেই দুটো নাম তিনি উল্লেখ করেছেন। এক মহেন্দ্র সিং ধোনি, দ্বিতীয় ডোয়েন ব্রাভো। তিনি পরিষ্কার মাহি ভাই কথা উল্লেখ করেছেন, মানে চেন্নাইতে যারাই খেলেন তারা ঘুরে ফিরে মাহি ভাই। মাহি ভাই শুধুমাত্র তার সমর্থকদের জন্য নয়, তার সতীর্থদের জন্য মাহি ভাই, সবাই তাকে মাহি ভাই বলে ডাকে। তো তিনি বলেছেন যে মাহি ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি, প্রধানত টিপস তিনি দিতেন। মুস্তাফিজুর মাঠের বাইরে সেরকম কোনো আলোচনা করেননি, মাঠের বাইরে খুব ভালো বন্ধুত্ব সেরকম নয়, কিন্তু মাঠের মধ্যে যতটা শেখা যায় ততটা কিন্তু তিনি শিখতে চেয়েছেন বা পেরেছেন হয়তো। ধোনি তাকে টিপস দিয়েছেন এবং তিনি ব্রাভোর কথা উল্লেখ করেছেন, স্পেশালি ডেথ ওভারে কিভাবে বোলিং করতে হবে সেটা ব্রাভো তাকে অনেক কিছু টিপস দিয়েছে এবং তিনি অ্যাকচুয়ালি শিখেছেন। তিনি যে কথা বলেছেন আইপিএল অনেক ইন্টারন্যাশনাল স্টার রয়েছে, এখানে যদি আমি সাকসেসফুল হই তাহলে কিন্তু আমি অন্য জায়গাতেও সাকসেসফুল হতে পারবো।
সুতরাং কিছুই শেখার নেই। ব্রাভোর কথা আমি আগে উল্লেখ করেছি, চেন্নাই's ডেথ ওভার স্পেশালিস্ট যে বোলিং কোচ যিনি, তিনি কিন্তু ব্রাভো। ব্রাভো কিন্তু পুরো এক থেকে কুড়ি ওভার কখন কিভাবে বোলিং করতে হবে, পাওয়ার প্লেতে কেমন ভাবে বোলিং করতে হবে, নতুন বলে কেমন বোলিং করতে হবে, ওইসব দেখেন না। তিনি আসলেই ডেথ ওভার স্পেশালিস্ট এবং সেটাই তো মুস্তাফিজুর করেন, তাই না? ডেথ ওভারে দুখানা ওভার তো তার জন্য রেগুলার প্রায় তুলে রেখেছিল চেন্নাই, এবং সেটাই তিনি শিখতে পেরেছেন। তিনি বলেছেন যে সমস্ত সতীর্থরা তার সাথে বন্ধুর মতন ব্যবহার করেছে, কখনোই তিনি আনইজি ফিল করেননি চেন্নাইতে। সুতরাং পরিবেশ তার জন্য ভালো ছিল, সবকিছুই ভালো ছিল, সবচেয়ে বেশি উইকেটও তুলেছিলেন, একাধিকবার পার্পল ক্যাপ পেয়েছেন। সেই জায়গা থেকে যদি তাকে চলে যেতে হয় বাকি টুর্নামেন্ট না খেলে, একটু তো আক্ষেপ থেকেই যাবে, তাই না? সুতরাং তিনি পরিষ্কার কিন্তু বলে দিয়েছেন যে চেন্নাইতে তিনি শিখতে পেরেছেন, ধোনির থেকে টিপস নিয়েছেন, ব্রাভোর থেকে টিপস নিয়েছেন এবং দিনের শেষে সেটা হয়তো তিনি অন্য জায়গাতেও ডেলিভার করতে পারেন বা করবেন। সুতরাং দিনের শেষে এটাই বলা যায় যে চেন্নাই সুপার কিংসের মুস্তাফিজুর রহমানের প্রথম মরশুমটা সাকসেসফুল। মুস্তাফিজুরেরও কিছু চাওয়া পাওয়া ছিল, চেন্নাইয়েরও কিছু ছিল, সব মিলিয়ে মিউচুয়ালি সাকসেসফুল বলা যেতেই পারে। তবে এইটুকুনি আমি বলতে পারি, হলফ করে বলতে পারি, চেন্নাই যেমন চেয়েছিল মুস্তাফিজুর শেষ পর্যন্ত থাকুন, তার জন্য তারা চিঠিও লিখেছিল, মুস্তাফিজুরও কিন্তু চেয়েছিলেন যে তিনি শেষ পর্যন্ত থাকুন। তিনি প্রফেশনাল, তিনি কখনোই ওই কথাগুলো বলবেন না যে না আমি আইপিএলে খেলতে চেয়েছিলাম, আমাকে বাংলাদেশ বোর্ড খেলতে দিল না, জিম্বাবুয়ে সিরিজে তো আমার নামও রাখলো না কিন্তু তাও এনওসি দিল না, সেই সব কিছু বলবেন না। কিন্তু মনে মনে তো একটা ব্যাপার থাকে, তাই না, যে না আমি খেলতে চেয়েছিলাম, কেন পারলাম না, এখনো হয়তো পার্পল ক্যাপ আরো একবার জিততে পারতাম, একদম একটা রূপকথার মতন শেষ হতে পারতো যদি লাস্ট ম্যাচে অন্তত একটা উইকেট তিনি পেতেন। একটা উইকেট পাওয়া মানেই তিনি কিন্তু পার্পল ক্যাপ জিততে পারতেন এবং পার্পল ক্যাপ জিতে একদম পারফরমেন্সের চূড়ায় থেকে তিনি আইপিএল ছেড়ে বেরিয়ে যাচ্ছেন, সেটা একটা বিশাল ব্যাপার হতো। যাই হোক, পার্পল ক্যাপের লিস্টে দু নম্বরে রয়েছেন, সেটাও কিন্তু খুব ওয়েল প্লেড। আশা করব পরের মরশুমে, আশা কি করব, আমার কোনো আশা নেই, এটাই সত্যি কথা, যে বাংলাদেশ বোর্ড তাকে পুরো সিজনের জন্য ছাড়বে বা যাই হোক। অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ফিউচার কি মুস্তাফিজুরের, চেন্নাই কি তাকে রাখবে? দেখুন, পরের মরশুমে মেগা অকশন হতে চলেছে, কজন প্লেয়ারকে রিটেন করতে পারবে একটা দল আমি জানি না। যদি চারজন প্লেয়ারকে রিটেনের যে অপশন সেটাই থেকে যায়, মুস্তাফিজুরকে হয়তো চেন্নাই আর রিটেন করবে না। চেন্নাইয়ের কাছে ঋতুরাজ গায়কোয়াড় রয়েছেন, শিবম দুবে রয়েছেন, মাথিশা পাথিরানা রয়েছেন, এই তিনজনকে তারা অবশ্যই রিটেন করবে, চাইবে রিটেন করতে আমার অন্তত মনে হয়। এবং আরেকজন দেখা যাবে অন্য কেউ। চারজন হলে সম্ভব নয়, অনেক জায়গায় শোনা যাচ্ছে আটজনকে রিটেন করতে পারে দলগুলো, সেই নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হলে হয়তো হতে পারে। তবুও কিন্তু আমি বলতে পারি যে বাংলাদেশ বোর্ডের এ বিষয়ে কি মন্তব্য, বাংলাদেশে আদৌ সিরিজ থাকবে কিনা, কারণ বাংলাদেশ বোর্ড কি বলবে সেটা সবাই ইতিমধ্যে জেনে গেছে। তারা এনওসি দেবে না, ক্লিয়ার, তারা এনওসি দেবে না এবং মাঝপথে তারা তুলে নেবে, এটুকুনি একদম শিওর। সুতরাং সেক্ষেত্রে হয়তো তাকে অন্য কোনো দল নাও নিতে পারে বা চেন্নাই তাকে আবার রিটেন নাও করতে পারে, কারণ এরকম মাঝপথে একটা প্লেয়ার চলে যাচ্ছে না, এটা একটু একটু তো হতাশ করবি, তাই না? যাই হোক, ভালো খেলেছেন মুস্তাফিজুর, দেখা যাক এবার পরের মরশুমে তাহলে কি হয়। এবং বাংলাদেশ বোর্ড যদি চায় যে মুস্তাফিজুরের মতন বাকি পেসারও এরকম কিছু শিখুন, মেবি এবার সময় এসেছে ওই ইগো, অ্যাটিটিউড বা কথার যুদ্ধে জেতা সেগুলো সরিয়ে রেখে কিছু প্লেয়ারকে এনওসি দেওয়ার চিন্তা ভাবনা অবশ্যই করা উচিত।